ওটা বেঙ্গা ছিলেন কঙ্গোর একজন মোবুটু পিগমি, যাকে উনিশশো ছয় সালে নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস চিড়িয়াখানার খাঁচায় প্রদর্শন করা হয়েছিল। এই ঘটনা মানব ইতিহাসের এক অন্ধকার অধ্যায় এবং বর্ণবাদ, উপনিবেশবাদ ও অমানবিকতার উদাহরণ হিসেবে পরিচিত। ওটা বেঙ্গা আনুমানিক আঠারোশো তিরাশি সালে কঙ্গোর বনাঞ্চলে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন একজন শিকারী। উনিশশো চার সালে আমেরিকান ধর্মযাজক এবং ব্যবসায়ী স্যামুয়েল ফিলিপস ভার্নার কঙ্গো সফরে যান এবং ওটা বেঙ্গাকে মানব প্রদর্শনীর অংশ হিসেবে আমেরিকায় নিয়ে আসেন। ভার্নার দাবি করেছিলেন যে তিনি ওটা বেঙ্গাকে দাসপ্রথার হাত থেকে মুক্ত করেছিলেন এবং এটি ছিল একটি বিতর্কিত ঘটনা। উনিশশো চার সালের সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ারে আদিম মানুষ হিসেবে ওটা বেঙ্গাকে প্রদর্শিত করা হয়। তাকে আফ্রিকান জীববৈচিত্র্য এবং মানব বিবর্তনের নিম্নস্তর হিসেবে উপস্থাপন করা হয়। উনিশশো ছয় সালে ওটা বেঙ্গাকে নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস চিড়িয়াখানায় স্থানান্তরিত করা হয়। তাকে চিড়িয়াখানার মানকি হাউসে খাঁচায় রাখা হয়, যেখানে তাকে বানরের সাথে প্রদর্শিত করা হয়েছিল। এই ঘটনার প্রতিক্রিয়াস্বরূপ আফ্রিকান আমেরিকান সম্প্রদায় এবং কিছু মানবাধিকার কর্মী এই কাজের তীব্র বিরোধিতা করেন। তাদের প্রতিবাদের পর ওটা বেঙ্গাকে খাঁচা থেকে মুক্তি দেওয়া হয়। মুক্তির পর তিনি ভার্জিনিয়ায় চলে যান এবং একটি এতিমখানায় কিছু সময় কাটান। তিনি কাজ খুঁজে পেয়েছিলেন, তবে আমেরিকায় জীবন তার জন্য খুব কঠিন ছিল। কঙ্গোতে ফেরার ইচ্ছা পূরণ না হওয়ায় এবং একাকিত্বে ভোগার কারণে তিনি উনিশশো ষোলো সালে আত্মহত্যা করেন।